আল্লাহ, পাঁচ মিনিট টাইম আছে। এই উঠো, অফিসে যাবা না?
যাবে যাবো, একটু পর যাবো আর কি। কটা কটা বাজছে?
এখন সাতটা পঞ্চান্ন বাজে, উঠো।
আচ্ছা দশ মিনিট পর যাচ্ছি, তুমি যাও, আস্তে আস্তে যাও।
আচ্ছা তাহলে। এই সুমি।
জি ম্যাডাম।
আমি অফিসে যাইতেছি, তো স্যার উঠলে একটা চা করে দিস তো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এই তুমি এখন উঠো নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অফিসে যাইতেছি। সুমিকে বলছি তোমাকে চা করে দেওয়ার জন্য।
স্যার আচ্ছা। স্যার হাত ছাড়েন না ম্যাডাম দেখে ফেলবো।
এই বসো, এদিকে বসো, এদিকে বসো। আরে দেখবে না, বসো না, ম্যাডাম চলে এসেছে না, বসো।
হুম বলেন।
ও বাবা আজিজ, ওইখানে কি পড়ছে যে?
আম্মু এখানে কিছু হয় না, এখানে বিড়ালের বিড়ালটা পড়ে গেছে তো সেজন্য আবার দিছে এখানে। এই তুমি এবার কেন তো?
না এগুলো খারাপ হইতেছে স্যার, ছাড়েন আমার।
হ্যাঁ আরে তুমি বসো, তোমাকে তোমাকে টাকা লাগে টাকা দিব, তিরিশ লাখ তিরিশ দিব, তুমি এবার টেনশন কেন করতেছো?
এগুলো ম্যাডাম দেখলে খারাপ বলবে আমার।
হ্যাঁ বলছি না তোমার যা লাগবে তা কিনে দিব, বলছি না আমি তোমাকে।
না মানুষে দেখলে, ম্যাডাম দেখলে সমস্যা হবে।
আরে ম্যাডাম কিছু ম্যাডাম দিলে কিছু হবে না।
কি হয়েছে? আরে তুমি দেখছো ভুল দেখছো, এটা এটা কিছু না তো। কি হয়েছে তোমার? এই যে ম্যাডাম, কি হয়েছে তোমার?
এটুকু রাখো, এটুকু রাখো, এটুকু রাখো।
হ্যাঁ, কি হয়েছে?
ও আমি ও
কি হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ, তোমার কি হয়েছে যে?
মাথা কলা জায়গা।
কি হয়েছে তোমার? আরে এটা যেটা দেখছো তুমি এটা ভুল দেখছো, বুঝছো? আরে কি সমস্যা তোমার? হ্যাঁ বলো না। আরে এটা তুমি দেখে দেখছো, সেটা ভুল দেখছো যে। আমরা এগুলো কিছু করি না তো। এমনি ডাকছি, আমি ও ওকে চারজন আনছে, তা দিতে ওকে বলছে একটু ইয়ে করার জন্য, খাবার একটু দেওয়ার জন্য দেওয়ার জন্য বলছে।
মা, ও মা, আমি চলে যাচ্ছি।
কেন বৌমা?
আমি এই সংসারে আর থাকতে চাই না।
কেন, কি হয়েছে?
মা, আমি চলে যাবো, আমি এই সংসারে আর থাকতে চাই না।
কেন মা বলো?
ও
বাবা আজিজ,
জি মা,
তুমি কই? বৌমা চলে যাচ্ছে।
আসতেছি, আমি আসতেছি। মা,
কি হয়েছে বাবা, বৌমা চলে যাচ্ছে কেন?
বৌমা চলে যাচ্ছে যে আমি ওই কাজের মেয়েটা আমাকে একটা চা নিয়ে আসছে, চা নিয়ে আসছে, ওগুলো তো হাতে ছুরি লাগবে বলছে। তা আমি একটু হাতে ধরে ওর ছুরির মাপটা দেখতেছি আর কি। তখন আপনার বৌমা দেখছে, দেখে সন্দেহজনক করছে করে আপনার কাছে চলে আসছে।
আমি কোনো সন্দেহ করতেছি না, আমি যা দেখছি সব সত্যি। আমি এই সংসারে আর থাকতে চাই না। আমি আজকে চলে যাবো আমার বাপের বাড়ি।
আর বিশ্বাস যদি না হয় আপনি কাজের মেয়েকে রেখে বলেন।
মা, আমি কাজের মেয়ের কথা বিশ্বাস করি, আমি যা চোখে দেখছি সেটাই সত্যি। আমি আজকে চলে যাব।
তুমি না তুমি না দেখে না বুঝে তুমি কিভাবে চলে যাবে আমাকে বলো।
মা, আমি যা দেখছি সব সত্যি, আমার চোখের দেখা কখনো ভুল হতে পারে না।
আর তোমাকে আমি বলা দিচ্ছি তো তুমি কাজের মেয়েকে দেখো, তুমি কাজের মেয়েকে বলো না, আমাকে বলো যে আমার দোষ আছে কি, আমার দোষ আছে কিনা তুমি সেটা তুমি দেখো না।
আচ্ছা যাই হোক, তোমরা ঝরকা বাদ দাও। দেখো মা, স্বামী স্ত্রীর মধ্যে অনেক ভুল জাতি হয়, হয়তো ও একটা ভুল করে ফেলছে, সেটা তোমার থেকে সূচনা হবে, বুঝছো মা? তুমি থেকে যাও, তুমি যেও না।
ও
আর
মা একটু বোঝাও না ওকে।
না মা, আমি থাকবো না, আমি চলে যাইতেছি।
মা একটু বুঝাও, ও তো চলে যাচ্ছে।
তোরা কি করছস তোরাই জানো। আমি মূর্খ সুর্খ মানুষ, বুড়ো একটা মানুষ, আমি কি বুঝবো এগুলা?
তুমি বলবে না মা, এটা তোমার ছেলের বউ না, আর আমি আমার কথা তো বুঝ- বুঝতেছে না।
তোর বউকে, আমার বউকে নিয়ে, আমার বৌমাকে নিয়ে আয়, যে করে হোক তুই নিয়ে আয় আমার বৌমাকে। আমি আমার বৌমাকে ঘরে যাচ্ছি।
হ্যাঁ রমেশ,
এ সময় আবার কল দেখে।
এই কই রে তুই? একটু বাসায় তো, দ্রুত বাসায় ফাইসালকে নিয়ে এসে- নিয়ে চলে আসিস,
হ্যালো, এ আজিজ, কি হয়েছে? হ্যাঁ, ফয়সালকে নিয়ে আসতাম।
একটা সমস্যা হয়েছে ফ্যামিলিতে।
আচ্ছা ঠিক আছে, আমি আর ফয়সাল আসতেছি তোদের বাড়িতে। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
স্যার রমেশ ভাই, আদিসের আবার কি সমস্যা হয়েছে স্যার?
হুম, আসলে ওদের মাঝে মধ্যে কি সমস্যা হয় জানি না, গিয়ে চাইলে বলতে পারি না, মাঝে মধ্যে কি সমস্যা হয় চাইলে বলতে পারবো, আগে চাইলে।
তো আইসোস?
আচ্ছা
এদিকে বস, এদিকে এদিকে বস, এদিকে বস, এদিকে বস, এদিকে বস, এদিকে বস।
ফয়সাল ভাই, ভাই কি কি অবস্থা? আসসালামু আলাইকুম আন্টি।
সালাম আলাইকুম।
সালাম বাবা।
আল্লাহ, বিসমিল্লাহ।
আন্টি ভালো আছেন আপনি?
এই তো আছে আলহামদুলিল্লাহ বাবা, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া ভালো আছি।
আপনি কেমন আছেন?
এই তো বাবা।
অসুস্থ মনে হয়।
জি বাবা, একটু অসুস্থ।
থাকা যাচ্ছে তো?
আজিজ, কি হয়েছে? কি জন্য ডাকছো? সাহেব খুলে বল, কি সমস্যা হয়েছে?
দেখো বাবা, ওদের স্বামী স্ত্রীর মধ্যে কি সমস্যা হয়েছে তো সেটা তো আর আমি জানি না।
হুম
তো এখন বৌমা চলে গেছে, তো এটার সমাধান কিভাবে পাবো?
হুম এখন কি কারণে গেছে, কি জন্য গেছে, কি হয়েছে?
সকালবেলা আমি ঘুম থেকে যখন উঠতেছি তখন ও আমার কাছে চলে গেছে।
হ্যাঁ
আমি একটু কথা বলতেছি তো, তখন কাজের বউরা একটা আমার চা চা এনে দিছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আমাকে বলতেছে আমার হাতে চুড়ি রাখবে, আমার একটু এক জোড়া চুড়ি রাখবে। তা আমি বলতেছি তোমার বাড়িতে কি আছে কিনা সেটা তুমি বলে দেখো, এটা আমার হবে না। তা আমি বলছি দেখি তোমার হাতের মাপটা দিই, আমি যে শপিং থেকে আমি চুড়ি নিয়ে আসবো।
হুম
এই হাতটা দেখছি, দত্ত দেখছে আর কি, এ তোমার ভাবি বলবো যে এসে মার কাছে কান্না কান্না করে বলতেছে আমি থাকবো না, আমি চলে যাবো।
আর বুলবুল স্যার কি? হ্যাঁ হ্যাঁ
এইবার বলে আম্মুর কাছ থেকে চলে গেছে। আমি আমি আর ধরি নাই, জিজ্ঞেস করি নাই, হ্যাঁ চলে গেছে।
এখন চলে গেছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আজিজকে তো আমরা চিনি, ও কিরকম ছেলে আমরা জানি, কিন্তু ওর বউটা ভুল বুঝছে, চলে গেছে। এখন আমরা যেভাবে পারি আবার একটা সংসার ভাঙাটা উচিত না, আমরা যেভাবে পারি ভাবে জোড়া লাগিয়ে দিব। এখন জোড়া লাগানোর জন্য আমাদের কি করা উচিত? আমরা গিয়ে ওকে বুঝাই পারি, যেভাবে পারি আমরা নিয়ে আসবো।
ওর মা বাবার সাথে কথা বললে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, মা বাবার সাথে কথা বলতে হবে।
বাবা তোমরা একটু চেষ্টা করে দেখো।
দেখি আমরা গিয়ে এটা মীমাংসা করবো ইনশাল্লাহ। আপনি টেনশন করেন না আন্টি, আমরা গিয়ে বৌমাকে যে আপনাদের বৌমাকে যেভাবে পারি সেভাবে নিয়ে আসবো। এটা একটা ভুল বুঝাবো যে এটা কোনো কিছুই না, জাস্ট ভুল বুঝতে যায়, এটা আমরা সমাধান করে দেবো ইনশাল্লাহ, আমরা যাবো।
সম্পর্ক ভাঙাটা ঠিক না।
আচ্ছা ঠিক আছে দোস্ত, একটু দেখিস ওকে একটু বুঝে তো, আমি তো বলছি অনেক বুঝে বলছি, আমার কথাটা শুনে নেই, আম্মুর কথা সেটা শুনে নেই। ও তোকে আমার কথাটা বুঝতো বা কাজের মেয়ের সাথে একটু কথাটা বলে বা বলতো, ও তো কাজের মেয়ের সাথে কথাও বলে নাই, শুধু ও ও ব্যাগটা পেলে আম্মুর সাথে কথা বলে আমাকে আমার আমার কথাটা শুনে শুনে নাই।
আচ্ছা সমস্যা নাই, এগুলো নিয়ে আর টেনশন করতে হবে না আন্টি।
সমস্যা নাই, এটা কাজের মেয়ের সাথে কাজের মেয়ে
অনেক টেনশন না করবো, ঠিক আছে? আপনিও টেনশন করবেন না। আমরা এগুলো আমার রমেশ ভাই আছে আর আমি আছি ওর সাথে, ওগুলো আমরা বলে ওর মা বাবার সাথে আমরা কথা বলে ওগুলো আমরা ঠিক করে কালকে ঠিক করে নেব।
বাবা দেখো আমার বৌমাটা যেন বাসায় ফিরে আসে।
আসবে আসবে ইনশাল্লাহ, আসবে আসবে।
আচ্ছা আসবে, সমস্যা নেই।
এটা আর আজিজ কিরকম ছেলে এটা তো আমরা জানি, এটা বুঝে নিবো, হয়তো আমরা বুঝাই বলবো, বুঝাই বললে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ,
একটু মিশা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আর কি।
ঠিক হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে দোস্ত, আমরা যাই, ভাবিকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দোস্ত, একটু একটু দেখিস, একটু কথাটা
আচ্ছা
নিয়ে আসবো, আমরা
দেখে।
ঠিক আছে
বুঝাই। আন্টি আসসালামু আলাইকুম, আমরা যাই, আমরা যেভাবে পারি ভাবে নিয়ে আসবো, বুঝাই, দোয়া করিয়েন।
আন্টি, আসছি তাহলে।
ওকে বাবা।
সালাম।
কিরে আর মাই হতো না ছেলে কিরে আমার কি হয়েছে? হ্যাঁ কিরে তোরা বাড়ি গা দামাই লাগে হচ্ছে হয়েছে নাকি? আমা কথা না হচ্ছে দিয়ে কিরে কথা না হয় কিনলে এই মাইও চলি আইলো, জামাইয়ের গো কল দি।
হ্যালো, ও জামাই, মাইয়ে কাছে চলি আইলো, কিলে চলি আইলো? হ্যাঁ, চলি কেন আইছে? ঝগড়া বাজছে কেন? ঝগড়া বাজছে না? ও আচ্ছা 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 আচ্ছা, ও তো জ্বরও আছে গার ভিতরে। আচ্ছা ঠিক আছে, ওকে। রমেশ, রমেশ না রে?
সালাম আলাইকুম চাচা।
হ্যাঁ, কোথায় গেল ভাই?
অবস্থা চাচা ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আমরা আছি ইয়া থেকে, ঘর থেকে আসছি আর কি, ঘর থেকে বের হয়েছি।
ও কি? হ্যাঁ,
তো কালকে আপনার মেয়ে রাগ করে নাকি চলে আসছে।
আরে বাবা আমি বলতে পারি না, এই আসি এখানে, আমিও এই বাথরুমে ছিলাম, আসি দেখি এখানে শুয়ে রয়েছে, অনেক জ্বরও আসছে গার ভিতরে।
এখন এখানে সামান্য একটু চাচা ভুল বোঝাবুঝি হয়েছে। এই ভুল
হ্যাঁ, এটা তো আমি জানি না, আমার মেয়ের মুখ থেকে এখন আমি শুনতে পারি নাই কি হয়েছে না হয়েছে।
এখন সামান্য ভুল বোঝাবুঝি এগুলো সংসার হয়, তাই বলে কি ঘর থেকে তো এভাবে আসাটা পসিবল না, এভাবে আসাটা সম্ভব?
হ্যাঁ, এখন বাবারে আমি তো জানি না, আমার মেয়ে আসি এখানে শুয়ে রয়েছে, এখন পর্যন্ত আমি শুনতে পারি নাই, ওর গায়ে জ্বর ছেড়ে যাচ্ছে।
এখন ডাক্তার দেখাইছেন?
না, ডাক্তার দেখা নিয়ে যাব আমি।
আমরা সব সাহায্য করবো ডাক্তারের কাছে।
আচ্ছা দেখি, ওর আগে পরিস্থিতি আগে বুঝি, তারপর জামাইয়ের সাথে কি হয়েছে না হয়েছে সেটা তো আমি জানি না, তার মুখ থেকে আমার শুনতে হবে বাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে মতো আমরা চলে যাই। তাহলে আপনি ডাক্তার ডাক্তার দেখাবেন কি সুন্দর করে ভালোভাবে।
আচ্ছা ঠিক আছে বাবা।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে চাচা আসি, ওর ডাক্তার দেখে কি বলে না বলে জিজ্ঞেস করে নিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি।
আচ্ছা
একটা চিপ দেন তো।
চাচার মেয়ে না? ও, এটা না দু তিন দিন আগে বিয়ে হইলো, জামার ঘর সারি চলে আইছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনকার মেয়েগুলার কি অবস্থা?
কি করবেন ভাই, কপালের দোষ।
আসসালামু আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
এ ভালো আছেন নি ভাইয়া?
আছি ভালো।
তুই কোথা দিয়ে এসেছেন?
আমি একটু শ্বশুর বাড়ি যাবো।
ও, তুই কি অবস্থা, দিনকাল কেমন যাইতেছে? ভালোই নাকি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কোনো সমস্যা টমস্যা আছে কিনা?
না, কোনো সমস্যা নাই, একটু সমস্যা আছে, এটা আমার পারিবারিক সমস্যা।
ও আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
জামাই তো আসদা জামাই ভাই,
বউ যেরকম জামাইটাও এরকম।
আসদা আসদা এটা সোদা যাবে না জামাইটারে।
আসুদা জামাই একটা। যাক যাক, মেয়েটাও যেরকম জামাইটাও এরকম, দুটোটা পাগলের বংশ, দুটোটা যাতে জাত মিলে গেছে একদম।
হ হ ভাই, হ হ হ হ হ ভাই।
বেয়াই অনাসন না?
কিরে ব্যাংক কোত্থেকে আসেন? আসেন বসেন। তো কি অবস্থা আপনার?
এ তো আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ওই আল্লাহ কোন রকম রাখছে। আপনার বেআইন মরার পর থেকে যে আমি ওই যেরকম আছি এরকমই, আর কি বলবো। তো জামাই বাবাজি কেমন আছেন?
আমি আর কি করে ভালো লাগতে পারি? আপনার মেয়ে তো রাগ করে চলে আসছে আর অভিমান করে চলে আসছে, কিছু বলে নাই।
হ্যাঁ, এখন বাবাজি এটা কি হয়েছে সেটা তো আমি জানি না, তবে আমি ওই ওই দিনকার যে আসছে এখন পর্যন্ত আমাকে কিছু বলে নাই। হ্যাঁ, তবে এটা তোমরাই জানো, আমি কিভাবে বলবো। হ্যাঁ, যাই হোক, ও ভিতরে আছে, ভিতরের রুমে, তুমি ভিতরের রুমে যাও বাবা, আর আমি ব্যাংকের সাথে একটু আলাপ করি, যাও।
আর তুমি কি চলে যাবা থাকবা, ওই ব্যাংকে যাবা?
বাবা যাবো, আমি বিয়ের সাথে কিছু কথা বলিনি, তারপর আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো বিয়ান বলেন আপনার কি খবর, কি অবস্থা আপনার?
ও আছে, আল্লাহ কোন রকম রাখছে আপনাদের দোহাই। আপনারা তো আসেন না, ওই যে মারা গেছে এখন পর্যন্ত আপনার বিয়ে যখন মারা গেছে ওই যে তখন আপনার সাথে দেখা হয়েছে, আর দেখা হয়নি। ঠিক আছে, আর বিয়াই তো মরে গেছে অনেক বছর হলো আপনার, তারপরে দিয়ে আপনি তো আর কিভাবে আছেন এখন?
এ তো আছে আপনাদের দোয়াই অনেক ভালো। তো বিয়ান আমি এখন যাচ্ছি, ভালো থাকি।
কেন হঠাৎ করে আসছেন, এখন যাবেন কেন?
না আমার কিছু ব্যাংকের কাজ আছে, তার জন্য আমার যাইতে হবে।
হ্যাঁ
তো আপনি ওদেরকে একটু বুঝে শুনে ম্যানেজ করে একটু পাঠিয়ে দিয়ে।
আচ্ছা সমস্যা নাই, আপনি আসছেন আর এটা কি বলেন, একটা কথা বলেন আপনি, সমস্যা নাই, আমি ব্যবস্থা করে পাঠাবো। আর আপনি চা নাস্তা খেয়ে তারপর যাবেন।
না আমি চা নাস্তা খেয়ে আসছি, আমি খাবো না, পরে একদিন আসলে খেয়ে নেবো।
হ্যাঁ আচ্ছা থাকেন।
এখন আমি না না থাকবো না, আমার কাজ আছে এর জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা ওকে।
মা সাদিয়া, ওই জামাইরে ইয়া করস না, ওই আমার ব্যাগটা দে, আমি বাজার থেকে কিছু বাজার নিয়ে আসি। জামাই আসছে, একটু খাওয়াইতে হবে না ভালো করে? আচ্ছা দিয়ে তাহলে।